নারায়ণং নমস্কৃত্য নরস্নৈব নরোত্তমম দেবীং সরস্বতীস্নৈব ততো জয় মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র্যদুঃখনাশিনীং ক্ষীরোদসম্ভবাং দেবীং বিষ্ণোর্বক্ষবিলাসিনীং। শ্রী শ্রী লক্ষ্মীদেবীর পাঁচালী। দোল পূর্ণিমা নিশা নির্মল আকাশ, মৃদুমন্দ বহে তায় মলয় বাতাস। লক্ষ্মী সাথে নারায়ণ রত্ন সিংহাসনে কহিতেছে নানা কথা আনন্দিত মনে। সহসা নারদ আসে বীণালয়ে করে, মুখে শুধু তিনি হরিগুণগান ধরে। নত শিরে উভয়েরে করিয়া প্রণতি, সবিশেষ কহিলেন নারায়ণী প্রতি। বল দেবী, এ তোমার কেমন বিচার? চঞ্চলা হইয়া ফেরো সকলের দ্বার। দিবারাত্রি একদণ্ড লহনাই স্থিতি, অহরহ সত্যবাদী ভুঞ্জিছে দুর্গতি। সদাই কুকর্মে রত ধরাবাসীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্ন বিনে শীর্ণকায় মৃতপ্রায় দেহ, দারিদ্র কবলে পড়ে মরিতেছে কেহ। স্নেহাদিক পুত্র কন্যা পরিবারে আজি, এক মুষ্টি অন্ন লাগি দেয় সবে ত্যাজি। কহ মাত, কেন আজি কি পাপের ফলে মর্তবাসী জ্বলে মরে দুর্ভিক্ষ অনলে? নারদের কথা শুনি লক্ষ্মী দেবী কন, মর্তের দুঃখ লাগি কাঁদে মোর প্রাণ। শুনো বলি তপোধন দুঃখের কারণ। মর্তলোক পাপকর্মে ভুগিছে এখন। চঞ্চলা হইয়া কেন ফিরি দ্বারে দ্বারে, সকল বৃত্তান্ত আজি বলিব তোমারে। অনাচার ব্যভিচার ক্রোধ অহংকার, আলস্য কলহ দিবানিদ্রা গৃহে আর। উচ্চ ভাষা অট্টহাসি নারী কণ্ঠে শুনি, জ্বলে না সন্ধ্যাদীপ বাজে না শঙ্খধ্বনি। দয়া মায়া লজ্জা ভয় নাহিক অন্তরে, ইচ্ছা মতো যেথা সেথা যাতায়াত করে। প্রভাতে না দেয় ঝাঁটা গোময়ের ছড়া, বাসি বস্ত্রে বাসি মুখে উদরের তারা। লক্ষ্মী স্বরূপা নারীরে করিয়া সৃজন, মর্তধামে পাঠিয়েছি শান্তির কারণ।
ক্ষণিকের সুখে তারা ভুলিছে আমায়, সকল সংসার আজি কুকর্মে মজায়। শ্বশুর শাশুড়ি প্রতি ভক্তি নাহি মনে, বাক্যবাণে গুরুজনে ব্যথা দেয় প্রাণে। নারীর অঙ্গের ভূষণ লজ্জা যে হয়, তাহা আজি নারীগণ বিসর্জন দেয়। অতিথি আসিলে গৃহে দূর দূর করে, স্বামী অগ্রে নিত্য নারী উদর ভরে। পতি তুচ্ছ অতি ভাবে যেই নারীগণ, গৃহকর্ম ত্যাজিয়া রসালাপ শ্রবণ। পুরুষেরা পরিহাসে সময় কাটায়, মিথ্যা ভিন্ন সত্য কথা মুখে নাহি রয়। পাপীগণ দিবানিশি করে জ্বালাতন, চপলা হইয়া আমি ঘুরি সে কারণ। পরিপূর্ণ হিংসাদ্বেষ মানব জীবন, পরশ্রীকাতর হয় কুটিলতা মন। ভক্তি নাহি দেবদ্বিজে অতি তুচ্ছ ভাবে, দুঃখ দৈন্য তাহারই ফল জানিবে। রসনা তৃপ্তির হেতু অখাদ্য ভক্ষণ, মানব জীবনে ঘটে অকাল মরণ। যেথা থাকে এই সব পাপময় পুরী, সেই সংসার আমি লক্ষ্মী ছাড়া করি। এহেন কুকর্ম ত্যাজি হলে শুদ্ধাচারী, চিরদিন সেই গৃহ রাখি পুণ্য ভরি।